নমস্কার, News18 বাংলায় স্বাগত। খবর দিন ভরণী আপনার সঙ্গে আমি অনিন্দিতা। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, এবার টুটু বসুকে হিয়ারিং-নোটিস। মোহনবাগানের প্রাক্তন সভাপতি টুটু বসুকে শুনানিতে ডাক। 19শে জানুয়ারি সপরিবারে শুনানিতে ডাকা হয়েছে তাকে। আরো একবার জানাই, এবার টুটু বসুকে হিয়ারিং-নোটিস। মোহনবাগানের প্রাক্তন সভাপতি টুটু বসুকে শুনানিতে ডাকা হয়েছে। 19শে জানুয়ারি সপরিবারে শুনানিতে ডাক। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি ইরন। ইরন, টুটু বসুকে কেন ডাকা হয়েছে হিয়ারিং এ? ঠিক কোন কারণে হিয়ারিং এ ডাকা হলো তাকে?
ময়দানের চেনা পরিচিত মুখ, প্রাক্তন সাংসদ, Mohunbagan রত্ন, প্রাক্তন Mohunbagan সভাপতি এবং একজন অবশ্যই শিল্পপতি Tutu Bose, 91 বছর বয়স তার, তাকে শুনানিতে ডাকা হয়েছে আগামী 19 তারিখ বালিগঞ্জ হাই স্কুলে। কেন ডাকা হয়েছে? শুধু তাকে নয়, তার পরিবার, বর্তমানে Mohunbagan সচিব, তার সন্তান সৃঞ্জয় বোস যিনি প্রাক্তন সাংসদ, তাকে এবং তার ছেলে অরিঞ্জয় বোস, অর্থাৎ গোটা বোস পরিবার, টুটু বোসের পরিবারকে শুনানিতে ডাকা হয়েছে। কি যুক্তি দেওয়া হয়েছে? প্রথমে পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে যে বিএলও দায়িত্বে ছিলেন, তিনি জানিয়েছিলেন যে সমস্ত রকম কাগজপত্র SIR এর সঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু গতকাল যে নোটিশ দেওয়া হয় সেখানে বলা হচ্ছে 2002 সালে Tutu Bose যেখানে থাকতেন, অর্থাৎ হাঙ্গারফোর্ড স্ট্রিটের যে বাড়ি, সেই অঞ্চলের ভোটার তালিকায় তাদের নাম কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং কি তার পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যে পাশাপাশি আরো একটা জিনিস বলা হচ্ছে, সেই সময় 2002 এর তালিকা নাকি হাতে লেখা হতো, সেই কারণে তাদের কোনো ডিটেলস পাওয়া যাচ্ছে না। এবং যেহেতু 2002 এর ডিটেলস পাওয়া যাচ্ছে না, যার ফলে এসে 2025-এ ম্যাপিং করানো সম্ভব হচ্ছে না, সেই কারণে গোটা পরিবারকে ডাকা হয়েছে আগামী 19 তারিখ। পরিবারের তার ছেলে সৃঞ্জয় বোস জানিয়েছেন যে সে এবং তার ছেলে অরিঞ্জয় তারা দুজনেই যাবেন, কিন্তু টুটু বোসের পক্ষে হুইল চেয়ার করে তিনি যথেষ্ট অসুস্থ এই মুহূর্তে, তার পক্ষে শুনানিতে যাওয়া সম্ভব নয়, তিনি গিয়ে যাবতীয় কাগজপত্র দেবেন। তবে পরিবারের পক্ষ থেকে যে প্রশ্ন তোলা হচ্ছে যে প্রাক্তন দুই সাংসদ, বাবা এবং ছেলে, দুই সাংসদ, তাদেরও যদি এখন এসে নাগরিকত্ব প্রমাণে গিয়ে শুনানিতে দাঁড়াতে হয়, তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে কি হবে? এবং সৃঞ্জয় বোসের আরো দাবি যে নির্বাচন কমিশন তো মানুষের ভোটাধিকার সুনিশ্চিত করার জন্য SIR করছেন, সেখানে গিয়ে যে হেনস্থা, মানে খেলোয়াড়দের হেনস্থা করা হচ্ছে, বিশিষ্ট ব্যক্তিদের করা হচ্ছে, এবং Tutu Bose যিনি যথেষ্ট পরিচিত মুখ দেশ, রাজ্য এবং রাজ্যের বাইরে দেশের কাছে, সেই মানুষ এবং প্রাক্তন এমপি হিসেবে সৃঞ্জয় বোস, তাদের দুজনকে কেন ডেকে পাঠানো হবে শুনানিতে? এই মর্মে কিন্তু তারা তাদের বক্তব্য জানিয়েছেন এবং যেটা স্পষ্ট করছেন যে যে যুক্তি দিয়ে তাদেরকে ডাকা হচ্ছে সেই যুক্তি তাদের কাছে গ্রহণযোগ্য নয়। কারণ 2002 সালে তারা প্রতিষ্ঠিত ছিলেন, সেই সময় তাদের ভোটার তালিকায় নাম ছিল, তারা ভোট দিতেন, তা সত্ত্বেও সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না বলে শুনানিতে যেতে হবে, এই নিয়ে কিন্তু যথেষ্ট তারা উদ্বিগ্ন প্রশ্ন তুলেছেন।
বেশ, ধন্যবাদ ইরন।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজকে ভারতবর্ষের নাগরিক কিনা আমি, আমার ভোট অধিকার আছে কিনা সেটার জন্য এত বছর পরে গিয়ে প্রমাণ দিতে হবে, এটা সত্যি দুর্ভাগ্যজনক। এইভাবে হেনস্থা করাটা তো উচিত নয়। লোকে তো ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে। আমার চিরকাল 2002-এর আগে লামাটি নিয়ারে ভোট দিয়েছি, বলছে হাতে লেখা তখনকার লিস্ট নাকি নেই নাম। তখনই মনে হয় যে ইলেকশন কমিশনের উদ্দেশ্যটা কি, মানুষকে ভোট দিতে আসা না মানুষকে বাদ দিয়ে দেওয়া।